তো গাইস আজকে চলে আসলাম 3 লাখ কয়েন নিয়ে আমি লাক রয়্যালের ভিতরে। এই যে গ্লোয়ালটা দেখছো এটা নিতে আমার মোটামুটি এর ভিতরে সব জিনিসগুলো আছে, কিন্তু গ্লোয়ালটা বাদে। তাই প্রথমে আমি 10,000 কয়েন দিয়ে একটা স্পিন দিয়ে দেখলাম, তো বাদলো না। তো আবার স্পিন দেই 10,000 কয়েন দিয়ে দেখি বাদে কিনা, তো বাদলো না। আবারও স্পিন দেই, বাদলো না। হয়তো 100% লাখের নিচে বাঁধবে না এই গ্লোয়ালটা। তো আমি মারতে থাকি স্পিন যতক্ষণ না বাদে। তো গাইস তোমরাও সাথে থাকো, ওদের বাদে কয় পার্সেন্ট লাখ আমার বাদে এই গ্লোয়ালটা। তো এই তো বাদবে না মনে হচ্ছে, বাদলো না, এবারও বাদলো না। যতক্ষণ না বাদে গাইস আমি কিন্তু হাল ছাড়বো না। আমার কাছে 3 লাখ কয়েন মানে কি অনেকগুলা। তো স্পিন মারতেই থাকি মারতেই থাকি, তো বাদবে না জানি 100% লাখের নিচে। 66% লাখ কিন্তু গাইস হয়ে গেল, আর মাত্র 36টা স্পিন বাকি। তো আমি 10টা মেরে দিছি, আবারও বাদলো না। এ তো বাদবে না আমি জানি ভাই, শুধু আমার কয়েনগুলো নষ্ট হচ্ছে, বাদছে না। 99টা স্পিন দেওয়া শেষ গাইস, এবার কিন্তু লাস্ট স্পিন। তো এবার না বাদলে আর হয়তো বাদবে না, বাদলো না। আসলে এই গ্লোয়ালটা আমার কপালে নাই। তো আমি কি করবো, আমি আবারও মারবো, স্পিন মারতে থাকবো। 0% থেকে শুরু হচ্ছে, তাই কি হয়েছে ভাই, আমি আরো মারবো। আমার কাছে কয়েন আরো 2 লাখ রয়েছে, তো আমি স্পিন মারতে থাকি, কি হয় দেখি। তো গাইস তোমরা যারা এই গ্লোয়াল অথবা বান্ডেল নিতে চাও, তোমাদেরকে বলছি তোমরা পর্যাপ্ত পরিমাণ টোকেন কালেক্ট করো, সর্বনিম্ন 5 লাখ, ঠিক আছে। আবারও কিন্তু গাইস 94% লাখে আসলাম, সেই 0 থেকে শুরু করলাম। তো এবার না বাদলে আমি আর স্পিন দেবো না, আমার আর লাগবো না এই গ্লোয়ালটা ভাই। আবার ব্যান্ডেলটাই বাদলো, আমি আর নিবো না এই গ্লোয়াল, আমার লাগবো না।